হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সাজবো আর আজকে নতুন নতুন কিছু রিলস ভিডিও বানাবো আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ভয়েস ভিডিও আসতেছে, অপেক্ষা করেন। ফ্যানটা কমাই দিই। উফ, ঘরে তো এসি নাই, যার কারণে ফ্যানের এত আওয়াজ। ফ্যানের শব্দ থাকলে আবার আপনারা আমাদের আমার মানে আমার কথা শুনতে পারবেন না। তো আমি ফার্স্ট টাইম মুখে স্নো দিয়েছি, এখন দিব হোয়াইট টোন পাউডার। বারবার ক্যামেরাটা এমন করতেছে কেন, ঝাপসা হয়ে যাচ্ছে কেন ফেসটা? এটা হচ্ছে হোয়াইট টোন পাউডার। আমি কিন্তু খুব বেশি মেকআপ করি না, আর মানে যে ফাউন্ডেশন দেওয়া তারপরে বিভিন্ন মেকআপ দেওয়া ওগুলো আমি দিই না আমার স্কিনে, কারণ আমি আমার স্কিনটাকে খুব যত্নে রাখি। তো দেখা যায় কোনো প্রোডাক্ট ইউজ করলে আবার যদি ব্রণ বের হয়, তো এখন শুধু হোয়াইট টোন পাউডার দিতেছি। আ আ কেমন হয়ে যায় মাঝে মধ্যে লাড়াচাড়া করলে ক্যামেরাটা। এখন আইব্রোটা আর্ট করব। তো আইব্রোটা যেটা দিয়ে আর্ট করব, কাজলটা, এটা কিন্তু আমার পেজে আছে। হ্যাঁ, আপনারা যদি লাগে আমার পেজে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আই ম্যাজিকের একটা আইব্রো কাজল, আর এটা হচ্ছে ব্রাশ। এটা দিয়ে আমি এখন আমার ব্রুটাকে আর্ট করে নেব। বেশি মেকআপ করি নাই, যেমন হোক নর্মালি যে ধরনের মানে আমরা নর্মালি যেটা সাজি একটু বাইরে বের হলে বা কোনো একটা সিম্পল কোনো পার্টিতে গেলে একটু সাজা লাগে না, তো আমি সেই সাজটাই সাজবো, অনেক বেশি সাজবো না। আর আজকে কিছু সুন্দর সুন্দর রিলস বানাবো আপনাদের জন্য। আমি জানি আপনারা আমার রিলস ভিডিওগুলো অনেক পছন্দ করেন, এই জন্য একটু হালকা সাজবো। এই যে ম্যাম এই পাউডার মাখছেন, আগে আপনি বললেন কোথা থেকে? আমি কমেন্ট পড়তে পারতেছি না, সাজা নিয়ে ব্যস্ত আছি। আজকে অনেক সুন্দর করে সাজবো একদম। আমি আজকে সাজবো কি, আজকে কি ভিডিও বানাবো জানেন? আজকে একদম প্রবাসী বউদের নিয়ে ভিডিও বানাবো। আজকে যতগুলো ভিডিও হবে সব হচ্ছে প্রবাসী ভাইয়াদের জন্য, প্রবাসী আহ ভাবিদের জন্য। অনেক সুন্দর সুন্দর ভয়েস ভিডিও বানাবো। মাথার মধ্যে সুন্দর সুন্দর কিছু কথা আসে যেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি আর আপনাদেরকে শোনানোর জন্য। আপনারা অনেক পছন্দ করেন আমি জানি। আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানান তো। আমি অল্প অল্প দিয়ে আইব্রোটা আর্ট করতেছি, আপনারা এটা নিতে পারেন যদি আপনারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন। এটার সাথে কিন্তু আইব্রো আর্টের ব্রাশও থাকবে, তুলি সবকিছুই থাকবে। এটা এটা আলাদা একটা ব্রাশ, এত বড় থাকবে না, ছোট থাকবে, বাট আরো সুন্দর থাকবে ওটা।
আমি খুব বেশি সাজি না, আপনারা ভালো করে জানেন, আমি ভারী মেকআপও দিই না, আমি অল্প সাজি। অল্প সাজাতেই নাকি আমাকে ভালো লাগে, বেশি সাজলে নাকি ভালো লাগে না। স্কিনের ক্ষতি হবে দেখে ব্রাইডাল শুটও করি না জানেন। আমি মানে স্কিনটা এত যত্নে রাখি, স্কিন হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, এটারে এত যত্নে রাখতে হয়। একটু মানে উনিশতে বিশ কোনো প্রোডাক্ট ইউজ করলেই ব্রণ হয়, আর ব্রণ হইলে তো একদম দাগ ফালায়া তারপরে যাইবো, এর আগে ভালো হইব না। ব্রণের দাগ হচ্ছে মারাত্মক দাগ। তোমার এত ভালোবাসা গো জান রাখো, খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে ব্রোটা। আচ্ছা, আইব্রোটা আর্ট করলাম। এখন আমি কি দিব? আইলাইনার দিব না, আগে একটু ব্লাশন দিই। এই হচ্ছে একটা ব্লাশন, এটাও আমার পেজে পেয়ে যাবেন, এটাও আমার পেজে আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। মানে আমি যখন সাজুগুজু করি, আপু অনেক আপুরা কমেন্ট করেন, আপু এটা কোথায় পাবো, এটা কি দিয়েছো, এটা কোথেকে নিয়েছো, তো তাদের জন্য আর কি। একদম আমার পেজটা কিন্তু এসব প্রোডাক্টের পেজ না, শাড়ির পেজ, এসব প্রোডাক্ট আমার পেজে রাখি না। তবে যে কিছু কিছু আপুদের অনেক <laughs> কৌতূহল থাকে যে আপু এটা কোথেকে নিয়েছো, সবাই কিনে দাও, তাদের জন্য একটু ব্লাশন দেবো। আমি সাজতেও পারি না, কোথায় ব্লাশন লাগাই সেটাও তো জানি না, এখানে লাগাই না। আচ্ছা, এখানে হালকা গালগুলো একদম টমেটোর মতো লাল হয়ে যাবে, হালকা লাল হয়ে যাবে। এত ভালোবাসা গো জান রাখিও বচন। তো আমি জানি এখানে যারা বিরোধ দিয়েছেন অনেক আপুর অনেক সুন্দর করে সাজতে পারেন, আমি আবার অত ভালো সাজতে টাজতে পারি না, যার কারণে আমি তেমন সাইজে ভিডিও করি না। আমি খাওয়া তুলুটুলি ভাবি গো, আমার টুলটুলি ভাবি গো, পরাণের ময়না। এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে। এক কথায় টুলটুলি ভাবির মানে যতগুলা ভিডিও করছি গানে সবগুলা ভিডিও ভাইরাল হয়েছে, সবগুলা ভিডিওই প্রায় মানে মিলিয়ন তো হয়েছেই। তারপরে আরো আছে আমার দেওরা গো, কি জানি দেওরা গো, রঙিলা দেওরা গো, এই গানটা অনেক ভাইরাল হয়েছে। যতবার ভিডিও করেছি ততবারই ভাইরাল। অনেকে বলতেছে আপু এই গান আর কই না, এই গান শুনতে শুনতে পচে গেছি, কিন্তু কি করবো, এটা ট্রেন্ডিং আছে, ভাইরাল হচ্ছে, যার কারণে এখন যে গাল মুখ একটু কাটবো, গাল মুখে তো কাটতে পারি না। আচ্ছা থুতনিটাকে একটু দিব, এখানে দিলে না থুতনির একটা ড্যাব খায়। হ্যাঁ মানে থুতনিটা মনে হয় কি এখানে একটা অনেক অনেকে থুতনি আছে যে ড্যাব খাওয়া দেখতে ভালো লাগে, মানে একটু একটু এভাবে কাটনি থাকে, তো এটা দিয়ে আমি সেটা করি। দেখবেন এখন আমার যে আমার তুলি তুলি ভাবি গো আমার পরাণের ময়না, দেখছেন মনে হয়েছে এখানে একটা ড্যাব খাইছে। এটা একদম ওয়াটার প্রুফ, এটা পানি দিয়েই করতে হয়, এখন পানি টেনে আনতে পারবো না, হাতে বলতে যায় না। এটার দাম অনেক কম, এটা মাত্র মনে হয় পঁচাত্তর টাকা। এটা একটু কম দামি প্রোডাক্ট দিয়ে কত সুন্দর সাজা যায়। দেখছেন আমি কিভাবে সাজি আজকে আপনাদের সাথে সব শেয়ার করতেছি। সেটা মেকআপ ছাড়া এত সাজা ঠিক না, আমি যেহেতু মেকআপ করি নাই তাই অল্প অল্প সাজতেছি। ওয়াও কি সুন্দর একটা শেপ আসছে নাকি, দেখছেন? হাতের মাধ্যমে সাজা কমপ্লিট, ব্রাশ ট্রাশের দরকার নেই, এত সময় নাই। আমি এখন রিলস বানাবো, যার কারণে একটু লাইভে আসলাম যে সাজবো যেহেতু সময়টা কেন নষ্ট করবো, সময়টা কাজে লাগুক। নাকটা চক্কা হয়ে গেছে না? আচ্ছা একটু দামি প্রোডাক্ট নেওয়াটা আসলে বেটার। আমি কেন কম দামি প্রোডাক্ট আনতে গেলাম, কিন্তু বেশ ভালোভাবে সাজা যাচ্ছে না। কি গো তুলি তুলি ভাবি গো মোর পরাণের ময়না।
যাই হোক, আর বেশি সাজার সময় নষ্ট করা যাবে না। লিপস্টিক কোথায়? একটু লিপস্টিক দিব। এটার অবস্থা, লিপস্টিক একদম শেষ দিতে দিতে। এই কালারটা এত ভালো লাগে, যার কারণে আমি এই কালারটা একদম লিপস্টিক শেষ হয়ে গেছে তারপর এটাই দিই। দেখছেন কত সুন্দরভাবে লিপস্টিক দিয়ে দিয়েছি। সাজার যত প্রোডাক্ট লাগবে আপনারা আমার পেজ ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। সবগুলো প্রোডাক্ট ইনটেক আছে, সবগুলো প্রোডাক্ট দেওয়া যাবে। এই লিপস্টিকের কালারটা এত ভালো, এটা আমি ছয় মাসের বেশি হয়ে গেছে ইউজ করতেছি, মানে এখনো এটা চেঞ্জ করতে ইচ্ছা করে না। দেখেন সুন্দর না? অনেক সুন্দর লিপস্টিকটা নিতে চাইলে ইনবক্স করেন, মাত্র একশো পঞ্চাশ টাকা দাম, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম সব কিছু একদম কম প্রাইস, মানে কিনা প্রাইস, কিনা প্রাইসে দিয়ে দিব। এখন কি করব, চোখ আর্ট। I shade I shade কেনা আছে? I shade নাই, কিন্তু আমার কাছে আছে হাইলাইটার, এটা দিয়ে আর্ট করবো। একটা হালকা গোলাপি কালার দেবো, হালকা হালকা চোখ আর্ট করবো, বেশি একটা গাঢ় করবো না, মানে আমার অতিরিক্ত সাজ ভালো লাগে না, সিম্পল সাজ ভালো লাগে। দেখে আমার হাতের মাধ্যমে সব কমপ্লিট, নো ব্রাশ, ব্রাশের কোনো প্রয়োজনই নেই, হয়ে গেছে। সাজ জানা থাকলে হাতেই সাজা যায়। অবশ্য আমি এত সাজ জানি না, বাট আমার সময় নাই, ধৈর্য নাই, ব্রাশ দিয়ে ঘষে ঘষে সাজো, সময় দিয়ে সাজো। আমি এখন ভিডিও বানাইতে ইচ্ছা করতেছে যে আমি তাড়াতাড়ি কিভাবে সেজে ভিডিও বানাই আবার শুয়ে থাকতে পারবো, সেই ধান্দা আমার মাথার মধ্যে। আচ্ছা, খারাপ কি লাগতেছে বলেন তো? এই যে একটা সিম্পল সাজ সাজতেছে, আমাকে খারাপ লাগতেছে? আমাকে তো প্রথম থেকেই দেখতেছেন, কমেন্ট করে জানান আপু আমিও মেকআপ করব। আসো আসো মেকআপ করাই দিই। আমার ফেসে দেখেন কোনো দাগ নাই, যার কারণে আমি ফাউন্ডেশনের প্রয়োজন পড়ে না। আর আমার মুখ থেকে সব দাগ কিভাবে গিয়েছে, আমিও কিন্তু অনেকগুলো প্রোডাক্টের অ্যাড দিয়েছি। Gorgeous beauty parlour Facebook page থেকে আমি অনেকগুলো প্রোডাক্ট এনে ইউজ করেছি, যার ফলে আমার ফেস এখন একদম সফট হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আপনারাও এই পেজ থেকে প্রোডাক্ট নেন, আপনারাও ভালো ফল পাবেন। বারবার তো বলি যে আপনারা এই পেজ থেকে প্রোডাক্ট নেন নেন, আমি কতবার বলবো আর বলেন? আমি তো চাই আপনাদের উপকার হোক।
আমি দেখেন আমার ফেসে কিন্তু কোনো ফাউন্ডেশন ইউজ করি নাই, আমার ফেসে দেখেন কোনো দাগ নাই, কিছু নাই, কারণ আমার ফেসটা একদম ক্লিন আছে, এখানে ফাউন্ডেশনের প্রয়োজন নাই। আর ফাউন্ডেশন দিলে যদি ব্রণ হয় এই জন্য আমি দিই না বয়ে, যেহেতু এখন একটা ঘরে একটা ভিডিও করবো এই জন্য তার ফাউন্ডেশনটা সাজার কোনো দরকার নাই। আবার বাইরে গেলে পার্টিতে গেলে তো অবশ্যই তখন সাজবো, তখন কোন ফাউন্ডেশন ইউজ করবো সেটা আপনাদেরকে জানাবো। এখন দিব একটা লিকমি আইলাইনার, অনেক ভালো একটা আইলাইনার। সখী ভালোবাসা কারে কয়, মন্দিরে আছে বসি কোন মনের ব্যথা প্রাণে না হাসে। হচ্ছে আইলাইনার, এটা অনেক ভালো একটা লিকমি আইলাইনার। আমি একদম গোড়া থেকে আইলাইনার দিই না, হ্যাঁ আমি একদম একটু বাকি রেখে মাঝখান থেকে আইলাইনার দিই, আর এখানে একটু কোনা উঠাই, হয়ে গেছে শেষ আইলাইনার দেয়া। ছোট আয়না হলে ভালো হতো। Wow, beautiful, thank you. শেষ, এখন একটা টিপ দিব আইলাইনার দিয়ে, ছোট একটা টিপ দিব।
দেখা যাচ্ছে না এত ছোট একটা টিপ। তো আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছু দিব না, বেশি কিছু দিলে পচা লাগবে। একটু কিছু দিব। চোখটাকে ভাসা ভাসা করতে হবে। চোখটাকে ভাসা ভাসা করার জন্য চোখের নিচে একটু আইশেড দিতে হবে, একটু ডিপ কালার একটা আইশেড। আপনারা অনেকেই আছেন যে আপু তুমি যে প্রোডাক্টগুলো ইউজ করতেছো আমাকে এটা দিবে আই না, অনেকে কমেন্ট করো, মেসেজ করো। তো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও যে কোনটা তোমাদের লাগবে, তাহলে সেটা আমরা তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি দিয়ে দিব। ওয়াও, চোখগুলো তো অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াও, আমার চোখগুলো অনেক সুন্দর হয়ে গেছে। ও, চোখে মাস্কারা দিতে হবে, কত কিছু যে লাগে সাজের জন্য। আপনি আপনাকে স্ক্রিনশট করে রেখেছে, আমাকে স্ক্রিনশট করে রেখে কি লাভ হবে ভাইয়া? এই মাস্কারাটা অনেক ভালো, এটা আমার পেজে পেয়ে যাবেন। যে আপুরা নিতে চান বা ভাইয়ারা আপুদেরকে গিফট করতে চান, এটা স্ক্রিনশট দিয়ে নেন। মাস্কারা দিলে কি হয়, চোখের পাপড়িগুলো ঘন হয়, লম্বা লম্বা হয়, দেখতে সুন্দর লাগে। মানে চোখে মাস্কারা না দিলে সাজটা অপূর্ণতা থেকে যায় সাজের মধ্যে। নিচেও দিতে হবে চোখে, কখন জানি চোখের ভিতরে যায় ভিতরে যায়, ভয় লাগে।
দেখেন চোখগুলো কত সুন্দর হয়ে গেছে। এই জন্য চোখে মাস্কারা দিতে হয়, চোখে মাস্কারা দিলে চোখগুলো ফুটে উঠে, অনেক সুন্দর লাগে। তো সেজেছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রিলস ভিডিও বানাবো। কেমন লাগতেছে আমাকে, কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এ হচ্ছে আমার সিম্পল সাজ। আমি যখন একটু বাইরে বের হই বা একটু ভিডিও করি এরকম ভাবেই সাজি, কখনো সাজি না। আজকে একটু সাজলাম, কেমন লাগতেছে বলেন তো? আমার সাজ কি পছন্দ হয়েছে আপনাদের? আর যারা আমার আমি যে প্রোডাক্টগুলো দিয়ে সেজেছি এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমার ফেসবুক পেজে অর্ডার করুন, আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া হবে। অনেক সুন্দর লাগছে, thank you, thank you Saddam ভাই, thank you so much. আসসালামু আলাইকুম। আমার দেখা সবচেয়ে সুন্দরী পরী হলে তুমি, খুব ইচ্ছে ছিল গো তোমার সাথে দেখা করার। ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই ইচ্ছা পূরণ হবে। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করো না, ঠিক আছে করবো না। Nice, thank you so much. সেই স্বাদ। আচ্ছা, আমি কি লাইভটা শেষ করে দিব নাকি আরো কিছু কমেন্টের রিপ্লাই দিব? সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন, রিলস গুলো দেখেন, তাহলে ভালো লাগবে। আমার টুলি টুলি ভাবি গো আমার পরাণের ময়না। Welcome সেই আপু, সুন্দর, thank you so much. আপনারা কমেন্ট করে সবাই জানান আমার সাজটা কেমন হয়েছে। সিম্পল সাজে ভালো লাগে নাকি গর্জিয়াস সাজে আমাকে ভালো লাগে? আর আপনারা আমাকে ব্রাইডাল শুটে খুব কমই দেখছেন, কারণ হচ্ছে মেকআপ দিলে আমার স্কিনে অনেক প্রবলেম হয়, আমার আবার অ্যালার্জিতে প্রবলেম, তো যা মেকআপ টেকআপ দিলে সম্মানে অ্যালার্জি বের হয়, চুলকায়, আর যার কারণে আমি শ্যুট টুট নিতে পারি না। তারপরও কাজ থাকলে তো করা লাগেই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আপনার সবাই ভালো থাকবেন। আর আমার পেজের আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আমার পেজে আছে, দেখেন এটা কিন্তু একদম সিম্পল একটা শাড়ি, শুধু পাইরে লেস করা, আর ফুল শাড়ি হচ্ছে একদম এক কালার, মানে একরকম। শাড়িটা অনেক বেশি সুন্দর, ভিডিও করলে পরে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তো আমি চাচ্ছি লাইভটা এখনই শেষ করে দিই, অনেকক্ষণ হয়েছে। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ। যে বললাম চলে যাব সেই বাড়তেছে, মানে ভিউয়ার্স বাড়তেছে, আমি কিভাবে যাব? গানটা অনেক সুন্দর, টুলু টুলু ভাবি এত সুন্দর হলে কি রকম, তো সুন্দর হলে কি রকম। আপু অনেক সুন্দর লাগছে আপু, ওখানে সেই লাগে, অসাধারণ লাগছে। আচ্ছা আপনারা লাইভটা শেয়ার করে দেন, যদি ভিউয়ার্স বেড়ে যায় তাহলে আমি আরো কিছুক্ষণ আড্ডা দিব আপনাদের সাথে, আপনাদের কমেন্ট পড়বো। তো যদি একশো প্লাস থাকে তাহলে চলে যাব। আমি এখনই চলে যাচ্ছিলাম বাট বাড়তেছে, যার কারণে যেতে পারতেছি না, পরীর মতো লাগছে। Thank you so much. Comment করেন আমার সাজটা কেমন হয়েছে। আমি তো আপনাদের সামনেই সেজেছি একদম ফার্স্ট থেকে লাস্ট অব্দি। আর যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি সবগুলো আমার পেজে পেয়ে যাবেন। সুন্দর লাগছে তোমারে, thank you so much. M D Parvez লিখেছেন, সোনালী বিকেলের কাঁচা ঘাসে হাত ধরে তোমার নিয়ে হাঁটতে চাই, একগুচ্ছ গোলাপ নিয়ে ভিড়ের মাঝে তোমায় ভালোবাসি প্রিয় বলতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি শুনেছি। আপু আপনি এত সুন্দর। জি আপনি এত সুন্দর। তো এই তো একশো পঞ্চাশ জন আছে ভিউয়ার্স। আরেকটু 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 শেয়ার করে দেন, আবার কমে যাচ্ছে। আচ্ছা যেহেতু কমে যাচ্ছে, আমার লাইফটা কারোর কাছে ভালো লাগতেছে না, সেহেতু আমি এখন চলে যাব। যতক্ষণ আমাকে ভালো লাগবে না আমি থাকবো না, ভালো লাগবে যতক্ষণ ততক্ষণই আমি থাকবো লাইভে। আপু তুমি লাল খড়ি লিপস্টিক ব্যবহার করো সুন্দর? একদমই না, লাল খড়ি লিপস্টিক মানে আমাকে ডিপ কালার লিপস্টিক পরলে আমাকে একদম বাজে লাগে, মানে আমার ফেসটা একদম ভূতের মতো, মানে আমাকে দেখতে খবিশ খবিশ লাগে, দজ্জাল দজ্জাল লাগে। আমি হালকা লিপস্টিক দিলে একটু মায়া মায়া লাগে। আর এই লিপস্টিকটা হচ্ছে একদম নোট কালার, এটা আমার কাছে অনেকগুলো আছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অর্ডার করে নেন, আপনাদের প্রিয়তমা স্ত্রী, গার্লফ্রেন্ড বা শখের মানুষের জন্য নিতে পারেন, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে গাজীপুর কাপাসিয়াতে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আমি চলে যাই। ওয়াও কি সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ আজকে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই আমার আইডিটা ফলো করুন, আমার আইডিতে চোখ রাখুন। অনেক সুন্দর সুন্দর প্রবাসীদের নিয়ে কিছু মানে কিছু গল্প কিছু কথা আজকে বলবো ভিডিওতে। তো এখন আমি যাই, আমি ভিডিওগুলো শুরু করব। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।